তাই আজকে আমরা চলে এসেছি সুজিতের বাড়িতে। সুজিতের বাড়িতে এখন সুজিত একটু ব্যস্ত আছে, তার জন্য আমি এখন প্রথম ব্লগিং চালু করলাম। আজকে আজকে মোটো ব্লগিং হবে না, তাই আজকে সুন্দরভাবে প্রতিজার পরের থেকে হবে সাইকেল নিয়ে ঘোরা। আজকে হবে সাইকেল রাইডিং। তাই আজকে আমাদের বন্ধু সুজিত আজকে সাইকেল রাইডার হবে। দেখা হচ্ছে ও রেডি হয়ে পরে।
Hello guys, welcome to back to new another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার আগে যে ভিডিও দেখলে ওটা আমার বন্ধু ছিল, তো ওই ওই দেখো সামনে দাঁড়িয়ে আছে। তো আমার বন্ধু ছিল, ও মানে এবার থেকে ওর অনেকবার বলে বলে এবার থেকে ও ইউটিউবে ভিডিও শুরু করবে। তো আমাকে যেমন তোমরা সাপোর্ট করো, তো ওকে কভার করো। মানে ওটা কোনো ইউটিউব চ্যানেলটা খুলি নিও, আমার ইউটিউব থেকে এখন ভিডিও করছে, মানে প্র্যাকটিস করছে। তো আর আমার ইয়েতে তো তোমরা জানোই তো, আমার আমি শুধু ব্লগ ছাড়ি। আর তোমাদের বলেছিলাম, মানে লাইভ করেছিলাম যেদিনকে, ওদিনকে বলেছিলাম যে আমি মোটো ব্লগিং করবো। তো বাড়িতে এখনও গাড়িটা অ্যালাউ করছে না। পরে আবার একটা ক্যামেরা কিনবো, গোপ্রো টাইপস, গোপ্রোর মতনই, গোপ্রো কিনবো না, অন্য টাইপসে কিনবো, মানে বেশি না, দশ হাজার মতন বাজেট হবে আমার। তো আমার একটা লাইভ ক্যামেরা কিনবো। তো আজকে তার জন্যে আমার আবার সাইকেল ব্লগিং। তো সাইকেলে পুরো বসে আমি পুরো রেডি আছি। তো সাইকেল এখন মানে এখন প্রাইভেটে যাচ্ছি, প্রাইভেটতে পড়ে টরে নিয়ে ছটা সাতটার দিকে আমার ছুটি হবে। তো তখন আমরা সাইকেল ব্লগিং করবো, আমি আর ও, আর পারলে একটা বন্ধু বান্ধব সব জোগাড় করে নেবো। তো আমরা সব ব্লগ করবো, আর কোথায় যাবো সেটাও তোমার দেখাবো। তো ভিডিও দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর নতুন থাকলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো আবার এখন আর দেখাচ্ছে না, আর দেখি কারা কারা এসছে, তো পারলে ওদের ভিডিও দেখে নিচ্ছি, নাহলে একদম ছুটির পরে দেখাবো। তো টাটা। হ্যাঁ বাই। তো চলো একবারে গাইস, আমরা প্রাইভেটে বেরিয়ে পড়েছি, বৃষ্টি পড়ছে, তার ছাতা মাথায় নিয়ে আমরা ব্লগ করা শুরু করবো। তো ওই দেখো রাস্তার ধারে দাঁড়িয়ে আছে সব কটা, ক্যামেরায় ফোকাস হচ্ছে না একদম। এই বৃষ্টির মধ্যে আমি ব্লগ করবো সব কটা, আর বৃষ্টির মধ্যে এখন ঝিরঝিরে বৃষ্টিতে ব্লগ করতে সেই মজা হবে। তো চলো পুরো ভিডিওটা পুরোটা দেখো। শোনা চলো ব্লগে ছাতি পিছনে চলো।
बचा के रखे हैं हमने वो दिन।
তো গাইস আমাদের ভিডিও যাওয়া ক্যান্সেল, মানে আমাদের যেখানে যাবো ওখানে ক্যান্সেল হয়ে গেছে, তার জন্য আমরা বগুড়া স্টেশনে বসে আছি, মানে বসে যাবো ওখানে বসে একটু ঘোরাফেরা করবো আমি বগুড়া স্টেশনে। এখন সাইকেলটা লক টক করে নিই, তারপর ভিডিওটা অন করছে এখন স্টেশনে গিয়ে। আর পুরো বৃষ্টি হচ্ছে, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, পারলে দেখাচ্ছে বৃষ্টিগুলো। হাতেও ক্যামেরাতেও আমি পড়েছে, কাজ কিন্তু পুরো ভিজা একদম, পুরো ওখানে গিয়ে দেখাচ্ছে। তো গাইস আমাদের যাওয়া ক্যান্সেল হয়ে গেছে বলেছিলাম ভিডিওতে। তো আমরা এখন স্টেশনে বসে ঠিক আছে, সিদ্ধার্থ এই দেখো, সিদ্ধার্থ যা বসে আছে, হাই করে দে, হাই করে দে। ও শুনতে পাচ্ছে না, আস্তে আস্তে কথা বলছে তো। আর আমি এই যা বসে আছে, খুব গরম। আর বগুলা যা ওয়েদার, পুরো বৃষ্টি, চারিদিকে বৃষ্টি। তো দেখি কি করি, আপাতত সাতটা অব্দি যা থাকবো, যদি পারি, যদি বৃষ্টি কমে তারপর আবার সাইকেল চালাবো। তো ভিডিওটা পুরো দেখো। আর ভিডিও বানানোর কোনো টাইম পাচ্ছিলাম না, তাই ভাবলাম কিছু করে দেখাই, মানে ব্লগার হিসাবে যা তা ভিডিও একটা বানালে হলো ব্লগে। তো দেখি কী করি ভিডিওটা। আর ভিডিওটা জানি ভিডিওটা অতটা ভালো লাগবে না, কিন্তু দেখো লাস্ট আমরা অনেক সুন্দর স্টেশনে বসেছি, এখন বৃষ্টি থেমে গেছে। এখন আমরা যাবো আমাদের ব্লগিং, সাইকেল ব্লগিং করতে।
সওদাগরি করতে।
তো চলো এখন সাইকেল ট্রেনটা খুলি, তারপর মোটর ব্লগিং করতে যাবো।
আমরা চলে এসেছি আমাদের বাড়ি ছেড়ে পাকিস্তানের দিকে। পাকিস্তান এখন যাওয়া হবে না, এখন যাচ্ছে আমরা মৌরাটে। মৌরাটের পোড়ামতি, আমরা যাচ্ছি ভানুমতি। সামনে আছে রানু মণ্ডল। রানু মণ্ডলে দেখা
রানুমন না, রানুমন্ডলে দেখানো যাবে না,
দেখা দেখা দিয়ে হবে, দেখা দিয়ে হবে।
রানুমন্ডল দেখা যাবে না ভাই, পুরো টপ ভিডিও। সাইড দে, সাইড দে, সাইকেলে আবার আস্তে আস্তে ভালো খাবে রে। আরে তো আমার মোটো ব্লগিং, আমার নতুন ক্যামেরার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলো। হ্যাঁ, এটা কিন্তু আমার মোটো ব্লগিং ক্যামেরা। আর একটু সাপোর্ট করো, কারণ কদিন বাদে আর একটা ক্যামেরা কিনবো। ওরা প্রায় দশ হাজার টাকা, কিন্তু আমি অর্ডারটা দিয়ে দিয়েছি ক্যামেরা। হুম, চোদ্দোটা ক্যামেরা কেনার মতন অকাত নেই শোনা আমার আমার বাবা। তো গাইস ট্রেন কিন্তু এখন আসেনি, কিন্তু আমরা শর্টকাটে চলে এসেছি। মানে এখন বলতে পারছি না, মানে মোটো ব্লগ করছি তো চালিয়ে চালিয়ে, তো আমি শর্টকাট এখন চলে এসেছি। আমার বন্ধু এখন কুকুরের মতন দৌড়াচ্ছে, তো ভিডিওগুলো তোমার দেখাচ্ছি। আর আমার কার সঙ্গে প্র্যাঙ্ক করবো ঠিক বলতে পারবো না, আমার বন্ধু বান্ধবী যার সঙ্গে প্র্যাঙ্ক করবো না কেন ঠিক নেই, করবো খতরনাকভাবে। তো আমি একটু আমার বাইকটার একটু জোরে দিই। আয়, এক হাতে সাইকেল আছে বলে জোরে চালাতে পারছি না ভাই, বুঝলি তো। বসতে বসতে ধোয়াচ্ছে আর ধোয়াচ্ছে রাখ। হুম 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 ভাই, এ মনে হয় আমার মনে হয় সাইকেল ব্লগিং ঠিক আছে আমার জন্য, মোটো ব্লগিং এর জায়গায়। আরে কোথায় ঢুকছিস? সো গাইস আমরা প্রায় গাজরা রোডের দিকে আছি। আর আমি কিন্তু মানে মোবাইলে ব্লগটা করছি, আমি ক্যামেরাটা কিনিনি, ক্যামেরাটা কিনবো, অর্ডার দিয়েছি আমি। আর আমার বন্ধু আগে চলে গেছে। আমি গাজরা রোডের দিকে কিন্তু যাবো না, আর এই সামনের থেকে একটু ঘুরে আসবো, বগুলার থেকে দুই তিন কিলোমিটার দূর একটু সাইকেল ব্লগিং।
বলেছিলাম সাইকেল ব্লগিং করব। আর আমরা এটা কোন স্কুলে, এটা কোন স্কুল? ভবানীপুর। আমরা ভবানীপুর স্কুল চলে এসেছি। তো একটু যাবো এক কিলোমিটার অবধি। কেন ভাই খেতে কাজ পাচ্ছিলাম না, বলে দিয়েছি প্রথম ভিডিও, খেতে কাজ পাচ্ছিলাম না, তার জন্যে ব্লগিংটা শুরু করতে। আর এটা ভবানীপুর স্কুলের ভিডিও ছবি, বাবা দেখাতে পারছি না, যা দেখাচ্ছি এটা হচ্ছে ভবানীপুর স্কুলের ছবি। আর এখানে কিন্তু পর পর দুই তিনটে বাম্পার আছে, আগে বল দিচ্ছি। আর আমার মুখটা আদৌ আসছে কি আসছে না আমি বলতে পারবো না, আমি কেমন দেখতে লাগছে তাও বলতে পারছি না, তাও একটু আন্দাজ একটা সেভ করে রাখছি। খারাপ লাগলে কমেন্টে বলে দিও কেমন লাগছে। আর কথা নাও শুনতে পারো, কারণ এখন যে হাওয়া দিচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছিলো এই জায়গা। আর ভবানীপুরের পাশে কিন্তু একটা প্যান্ডেল হয় এই জায়গা, এই ক্লাবের নাম জানি না, তো প্যান্ডেলের ছবিটা দেখাচ্ছি তোমাদের। কিন্তু অনেক বড় বড় প্যান্ডেল হচ্ছে, আমার পিছনে দেখতে পাচ্ছ অনেক বড় বড় প্যান্ডেল হচ্ছে কিন্তু পিছনে। হ্যাঁ, এই জায়গা কিন্তু পুরো অন্ধকার। আর তোমরা যদি চাও আমি এই সাইকেল রাত্রে রাত্রে বা সকালে ব্লগিং শুরু করি, মানে গরিব মানুষ তো বাইক তো কিনতে পারবো না, সাইকেল ব্লগিং তো করতে পারি। তো বন্ধুরা মিলে সবাই সাইকেল ব্লগিং করবো। আর তার মধ্যে একে একটু পড়াইছি, কেন দাও ছবি দেখাচ্ছে না, ওর একটু যাই ওর কাছে। মানে সিদ্ধার্থ আমাদের বন্ধু, আমার ছোটোবেলাতে বন্ধু হয়, তো এর এর একটু পড়াইছি ব্লগিংয়ের জন্যে। কবে নামবি ব্লগিংয়ে? ইউটিউবে নামবি কবে? পরীক্ষা পরে, ফার্স্ট সেমিস্টারে পড়ে, পরীক্ষা পড়ে নাকি দুর্গাপূজার মধ্যে ব্লগিং করতে যাবো। তো আমাদের এখন কিন্তু পরীক্ষা চলছে, আমাদের প্রায় দু তিন দিন ধরে পরীক্ষা নেই, তার জন্য আমরা একটু ঘুরছি এই জায়গা। আর আর আমার একটা বন্ধু আছে, তো
ক্যামেরাম্যান ফোকাস করো।
কেমন দেখো কি বলবি
তারা ভাই
ইউটিউব, ইউটিউব আর ওর ইউটিউবের নাম কি থবো, মানে ওর নাম সিদ্ধার্থ তো, এবার আমি যেমন আমার নাম সুজিত, যেমন আমি Sujit Vlog TV দিয়েছি, ওর নাম কি থবো একটু বলে দাও, মানে নিউ ট্যাক্সের নাম দেবো ব্লগিং সিদ্ধার্থ, ভালো হবে?
ব্লগিং করলে তো হয়।
তা তোমরা কমেন্টে বলে যাও যে কেমন ওর নাম থোয়া যায়, সেইভাবে নাম থোয়া ওর। আর
তার আগে আমরা পেতে থাকলি তাহলে এদিক টাকা ফোকাস।
আর চ্যানেলে নতুন থাকলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে যাও। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে সাপোর্ট করো ভাই দাদা বা যেই কিছু ভেবে। আর আমি একটা ফেসবুক পেজ খুলেছি, ওই ফেসবুক পেজে মানে পানি ধরে যাচ্ছে এত সাইকেল চালাচ্ছে জোরে। তো আমি একটা নতুন ফেসবুক পেজ খুলেছি, ওই পেজে কেবল কদিন বেশি দিন হয়নি, এক সপ্তাহ মতন হয়েছে, অল্প কেবল ফলোয়ার্স হয়েছে। তো ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো আমি আমার ইউটিউবে এই চ্যানেলে, এই ভিডিওতে দিয়ে দেবো ডিসক্রিপশানে, তো ওখান থেকে গিয়ে অবশ্যই আমাকে ফলো করে নিও। যেমন আমার মানে ইউটিউবে যেমন ভালোবাসা দিচ্ছ, অমনই ভালোবাসা আমার ফেসবুকে দিও আমার। আর ইনস্টাগ্রামে যারা যারা জানো না তো ওই চ্যানেলটা দিয়ে রাখবো ইনস্টাগ্রামে, তো ওটাও তোমরা সাপোর্ট করো। ইনস্টাগ্রামে আমার ওয়ান কে, তো সাপোর্ট করো আমাকে। আর দেখাচ্ছি তোমাদের, কথা বলছি হাঁপানি ধরে যাচ্ছে এত ইয়ে। আর এই জায়গা কিন্তু ওয়েদার কিন্তু পারফেক্ট ওয়েদার। তো কেমন সাইকেল চালাচ্ছি দেখাচ্ছি তোমাদের। আর সাইকেল কিন্তু আমার অতটা ভালো সাইকেল না, তো যা চালাচ্ছি। আর অন্ধকারে কিন্তু আমি সামনে সামনে কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, শুধু ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আমি। তো দেখাচ্ছি চলো। কিন্তু বগুলার থেকে প্রায় তিন চার কিলোমিটার দূর চলে এসেছি। তো এখান থেকে আবার রিপিট কাটবো বগুলা। তো চলো এখন রিপিট কেটে নিই। যাবি নাকি এখান থেকে? যাবি এখান থেকে? এখান থেকে এখান থেকে যাবি নাকি বাড়ি যাবি? বাড়ি পড়তে বসতে হবে তো আবার।
চল দেখ ফিরা, পরীক্ষার পরে ঘুরে ঘুরে যাবো।
তো পরীক্ষার পর তোমরা চাও আবার আমরা মোটো ব্লগিং করবো, মানে মোটো ব্লগিং না সাইকেলিং ব্লগিং করবো। তো এখান থেকে আমরা ঘুরে নিলাম, চলো। আর আমাদের সিদ্ধার্থ নিউ নতুন ইউটিউবার, কিছু বলবি? আর ওকে একটু ভালোবাসা দিও হালকা করে। তো আমাদের টিমে আমাদের আর একটা বন্ধুকে নেবো, তো ওর নাম হচ্ছে অরূপ। মানে আমরা তিন চারজন মিলে কাজ করবো আমাদের ইউটিউব। আমি মানে ওদেরও ইউটিউব চ্যানেল আছে, তো অরূপের একটু বেশি সাবস্ক্রাইব আছে, কিন্তু ওর মানে চ্যানেলটা এখন প্রমোট হয়নি, মানে মানে ওর চ্যানেলে ওয়াচ টাইমটা পুরো মানে ওয়াচ টাইমটা এখন কমপ্লিট হয়নি ওর চ্যানেলে, অনেক বাকি ওয়াচ টাইম। তো ও তো শর্ট ছাড়ে, লং ছাড়ে না ভিডিও, কিন্তু ওর কিন্তু অনেক সাবস্ক্রাইব, প্রায় কুড়ি হাজারের কাছাকাছি সাবস্ক্রাইব ওর। তো ও ওকে আমি ভিডিও রাখবো, মানে আমরা এই কজনে ভিডিও করবো। তো আমাদের সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আমাদের সিদ্ধার্থ ভাই কিছু বলবে নাকি দেখি। আর যা হাঁপার বেরোবো কুত্তা, আমার মনে হচ্ছে আমার মতে কুত্তা দৌড়াচ্ছে, কুত্তা। এবার বল কিছু বলবি তো বল ইউটিউবের ব্যাপারে, যে ইউটিউবে ঢুকে তোর কেমন লাগবে কি না লাগবে, কথাবার্তা। ওর এখন কিন্তু কিছু জানে না, ভিডিওতে কিন্তু প্রথমে শুরুতে দেখেছো ওর কথাবার্তা কেমন, মানে কি বলবে ও কিন্তু এখন নিজেই ঠিক করতে পারিনি কি বলবে। ওর শিখিয়ে দিয়েছি যে এই বল, কিন্তু তার বলতে পারিনি, মানে লজ্জা টাইপসের হয়ে গেছে। কেন প্রথমবার আমিও লজ্জা পেয়েছিলাম ভিডিও শুরু করতে গিয়ে। বল,
বন্ধুরা, আমি যেরকম সুজিত তোমরা সাপোর্ট করেছো, প্লিজ আমার সেরকম সাপোর্ট করবে একটু।
ভালোবাসাটা একটু বেশি ও ভরে ভরে দিও।
আমার একটু
আমরা এখানে বেশি কথা না বলে, কেন এটা একটু গ্রামীণ গ্রামের জায়গাটা তো, তো এই জায়গা বেশি কথা না বলে একটু রোড, আবার হাই রোড না নর্মাল রোড, তো একবারে বগুলায় গিয়ে ভিডিও অন করছি, নাহলে একদম বাড়ি থেকে ভিডিওটা অন করছি।
তবে হাই রোড, হাই রোড,
আর পুলিশ ভিড়া ইয়ে আছে, পুলিশটা বকছিল এই জায়গা, পিছনে কিন্তু পুলিশ, তো
এই পুলিশ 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 পুলিশ, জলদি বন্ধ কর, এই বন্ধ কর পুলিশ, পুলিশ আগে পালা বন্ধ।
তো পিছনে পুলিশ আছে। তো আমার একটু বকেছিল ভিডিওটা, মানে ভিডিওটা করছিলাম এখন রাত্রেবেলা মোবাইলে।
আরে ওদের গাড়ি নিয়ে আসছে, তুই চালা, বন্ধ কর, বন্ধ কর।
তো একবার বাড়ি গিয়ে ভিডিওটা অন করছি, তো চলো বাড়ি গিয়ে ভিডিওটা। বাড়িতে এখন চলে এসেছি। আর আমি প্রায় এসেছিলাম সাড়ে সাতটার দিকে এসেছিলাম, এখন প্রায় কটা, এখন প্রায় পনেরো নটার দিকে বাজে। তো এখন ভিডিওটা করছি, মানে ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট নিয়ে পড়াশোনা করে তারপর ভিডিওটা অন করছি। আর আমি তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে বলে যাও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে যাও, বলা তো লাগে না, তোমরা করে দাও। আর তোমরা যদি তোমরা চাও যদি আমি সাইকেল ব্লগিংও করি তাহলে একটু কমেন্টে ইয়েস লিখে যাও, আর লাল হাত দিয়ে যাও। তো আবার নেক্সট ব্লগ দেখাচ্ছি, টাটা। আর টিচার ডে পার্ট ওয়ানটা দেখেছো তোমরা, টুটা কোনো দেখো নি, টুটা আমি হাফ করেছি, হাফ এখনো করিনি ভিডিওটা। তো টিচার ডে প্রোগ্রামটা হোক, তারপর আমি টিচার ডে ভিডিওটা করবো। তো ততক্ষণের জন্য আমার চ্যানেলটাকে ফলো করে মানে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও। তো চলো আবার নেক্সট ব্লগে দেখাচ্ছি, টাটা।